বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। সকলে সুস্থ জীবন কামনা করি। তোমরা দেখেই বুঝতে পারছো যে আজকে নৌকো বিহারে বেরিয়ে গেছি। তো কোথায় যাচ্ছি, কি করব, সব কিছুই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমরা আজকে পিকনিক করব, এ বিষয়ে থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো যে আমরা পিকনিক করব। তো জিমনাসিয়ামে আমরা যারা ব্যায়াম ট্যায়াম করি একসঙ্গে সকলে বেরিয়ে গেছি আজকে নৌকো বিহার করতে। তো এইটা হচ্ছে ইছামতি নদী, তো দেখতে থাকো। এরকম নৌকো বিহার করতে কে কে পছন্দ করো সে আমাকে কমেন্টসে লিখবে। আর কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্টস করবে। আমাদের পাশে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো যে আমরা কেমন করে আনন্দ করছি। তো নৌকো বিহার করতে যদি তোমরা পছন্দ করো তোমরা কিন্তু আমার সঙ্গে আসতেই পারো। আমাদের সঙ্গে একসঙ্গে মিলে আমরা ঘুরতে পারি, নৌকো বিহার করতে পারি। তো এখানে যে ইছামতি নদীটা দেখতে পাচ্ছ, নদীটা খুবই সুন্দর। তারপরে আমরা ওপারে কোথায় যাব সেটাও তোমাদের কিছুক্ষণ পরে দেখাবো। আমাদের সঙ্গে কারা কারা আছে তাদের এক ঝলক দেখে নাও। দেখো আমাদের সঙ্গে সমস্ত জিমনাসিয়ামের মেয়েরা এবং ছেলেরা রয়েছে। তো আমরা আপাতত এই কজন গেছি, এরপরে আরও ছেলে মেয়েদের নিয়ে একসঙ্গে বেরোবো। তো আমি সারাদিন কি করি সেটা আগে বলি। প্রথমে সকাল থেকে আমার যে কাজ সেটা শুরু হয় গাড়ি বের করা দিয়ে। তারপরে গাড়ি বের করে সেগুলোকে, এখানে গাড়ি রয়েছে সেগুলোকে ধোয়া মোছা, এগুলোই আমার কাজ প্রথম শুরু হয় সকালবেলা এভরিডে। কারণ কাজে বেরোনোর আগে গাড়িটাকে আমি ধুয়ে মুছে তারপরে নিয়ে যাই। তো দেখো আমি কেমনভাবে গাড়িটাকে ধুচ্ছি সেটা দেখতেই পারবে তোমরা এক্ষুনি। আমি বালতিতে করে জল নিয়ে সাধারণত ধুই, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের এখানে যে লাইন আছে, জলের লাইন, সেখান থেকে জল দেয় কিন্তু টাইমে সবসময় পাওয়া যায় না। যাই হোক, তারপরে আমি যেটা করি, দেখো এই যে তোমরা বুঝতেই পারছো, প্রতিদিন সকালবেলা ওদেরকে আমি খেতে দিই, পায়রাদের। আমার প্রিয় পাখি হচ্ছে পায়রা, তো তাদেরকে আমি খেতে দিই। এরা ছোলা খুব ফেভারিট এদের, আর আমার কাছে ছোলা খেতে ওরা ভীষণ পছন্দ করে। তারপরে ছোলা খাইয়ে দিয়ে এবার আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। দেখো আমার পাশে রয়েছে কালু, কালুকে নিয়ে চলে গেলাম। কালু যাচ্ছে স্কুল। তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে কালুকে নিয়ে স্কুলে দিয়ে আমরা যাব আবার একটা জায়গায়। আজকে তোমাদের বলবো, দেখো চলে এসেছি বাঙরে, তোমরা বুঝতেই পারছো। এখান থেকে আমরা একটা মাছ নিয়ে নিলাম। এবার সেই মাছটাকে আমরা কি করব না কিভাবে নিয়ে যাব, সেই জন্য একটা দড়িও ব্যবস্থা করে এটাকে আমি বাঁধবো, বেঁধে নিয়ে যাবো। কিন্তু পড়ে যাচ্ছি বারবারই, এতটাই পিছলা আর ঘাটটা। আর নদীর এখানে, নদী নয় এটা বাঙর, বাঙরে এটা যেটা সমস্যা হচ্ছিলো সেটা হচ্ছে পা কিছুতেই রাখতে পারছি না। তার আগে হচ্ছে বৃষ্টি, বৃষ্টির জন্য জায়গাটা গেছে পিছলে। এবার সেজন্য আমার খুব অসুবিধা হচ্ছিলো উঠতে। যাই হোক, মাছটাকে আমি বেঁধে নিলাম সুন্দরভাবে। এবার হাতে ঝুলাবো, ঝুলিয়ে তো সুবিধা হলো, এভাবে ঝুলিয়ে নিয়ে এবার দেখো এইখানে বাঙর থেকে আমরা সোজা চলে আসলাম সামনের দিকে। আমার বাইকটা দাঁড় করানো রয়েছে দেখো রাস্তার সামনেই, তোমরা দেখতে পারবে। এবার বাইকের কাছে আমরা চলে এলাম। না কি করব, পিকনিকে আজকে হবে মাছ দিয়ে পিকনিক।
বন্ধুরা মাছ দিয়ে পিকনিক হবে আজকে, মানে বনভোজন। কি আমাদের জিমনাসিয়ামে যেসব ছেলেমেয়েরা ব্যায়াম করে তাদের নিয়ে একটা ছোট্ট করে পিকনিকের আয়োজন করেছি নদীর পাড়ে, এমন একটা জায়গায়, ভিলেজে, গ্রাম্য পরিবেশে তোমাদের সেখানে দেখাবো, যেখানে গিয়ে আমরা এই পিকনিকটা করব। কারা যারা আমাদের জিমনাসিয়ামে প্রতিদিন ব্যায়াম করে তাদেরকে নিয়েই শুরু করছি একটা পিকনিক, মানে বনভোজন। তোমরা দেখতে থাকো।
মাছ নিয়ে ফেলেছি, এবার চলে এসেছি এখানে। এবার আমরা এই মাছটা এখানে রাখছি, রান্না হবে কিছুক্ষণ পর। তো যাই হোক, আমরা এখানেই রান্না করব। জিমনাসিয়ামে যারা যারা ব্যায়াম করে তাদেরকে নিয়ে দেখো মেয়েরাও সেজেছে। আজকে একটা বৃষ্টিমুখর দিন, খুব ভালো লাগছে। মাছ এনেছি, এবার মাছ কাটছে, আমাদের সঙ্গে সহযোগিতা করছে এই কালুর মা, মানে আমাদের বৌদি। তো বৌদি আমাদের সেই সকাল থেকেই রান্না বান্নার জন্য হেল্প করছে। তো আমরা এখানে পিকনিক করছি। এরকম ধরনের আরও যারা আমাদের জিমনাসিয়ামে যারা ব্যায়াম ট্যায়াম করে তাদের বাড়িতেও আমরা যাব। তো আজকে এখানে এসেছি। কালু এদিকে আয়। এ সকাল থেকে বিশাল কাজ করছে। আজকে আমরা নৌকো নিয়ে বেরোবো, সেই নৌকোর জল যত ফেলার দায়িত্ব এ নিয়েছে এবং নৌকো করে ঘুরতে যাবো। তো সবাই রেডি হয়ে গেছে, এখন লাইফ জ্যাকেটও নিয়ে নিয়েছি। কালু
ভালো লাগে। তো এক এক করে আমরা দেখো সেই নৌকোতে যাওয়ার জন্য যে রাস্তাটা দেখলাম লোকের ঘরের সামনে দিয়ে, মানে বাড়ির সামনে থেকেই আমরা রাস্তা চুজ করলাম। তারপরে নৌকোর কাছে এসে পড়লাম। এবার এক এক করে নৌকোতে সবাইকে তুলে দিলাম, কিন্তু ঘাট যেটা রয়েছে সেটা ভীষণ পিছলা, মানে পিছলে গিয়েছে। কেন কাদাটা এতই পিছলে গিয়েছে যে ওখানে বৃষ্টি হয়েছে তাই। তো সকলকে ধরে কালু হেল্প করে করে এক একজনকে নৌকোতে তুললো, আমিও সহযোগিতা করলাম। এবার এই নৌকোতে তুলতে গিয়ে যে বিপত্তি, নৌকাটা পুরো কাদা কাদা হয়ে গেল। যেখানটা বসবে মানে দুজনে, মানে ওপাশে কালু বসবে, এবার এ পাশে আমি বসবো, দুজন মিলেই নৌকোটাকে চালাবো, কিন্তু পুরো কাদা কাদা হয়ে গেল। এবার এই নৌকোটাকে ধুয়ে তারপরে সেখানে বসতে হবে। তার জন্য আমরা ব্যবস্থা করলাম। আমি একটা থিঙ্কিং নিলাম যে কি করে এই নৌকোতে শাড়ি পরে এরা বসবে, কাদা কাদা হয়ে যাবে। তারপরে ভাবলাম যে একটা কাজ করা যাক। তো আমরা কি করলাম, তার আগেই এই বসার আগেই আমরা ভেবে নিলাম যে এই যে বসেছে, প্রথমে বসেছিল ওরা, কিন্তু বসেছিল পাটা এলোমেলোভাবে রেখেছিল।
যেরকম করে
তারপরে আমরা একটা কাগজ নিয়ে আসলাম, কাগজটা পেতে তারপরে বসালাম, ওদের শাড়িটা নোংরা হলো না। এবার দেখো পরিবেশটা এত সুন্দর, অসাধারণ লাগছে নৌকো বিহার করতে, আর হাঁসগুলো কি সুন্দর জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তো আমরা সকলে মিলে বেরিয়ে গেলাম। আমি লাইফ জ্যাকেট নিয়েছিলাম, তার সঙ্গে নিয়েছিলাম গাড়ির যে টিউব, সেই টিউবও ছিল। আমরা জলের বোতল নিয়েছিলাম, এর আগের ভিডিওতে তোমাদের দেখেছি। সাঁতার কাটার জন্য উৎকৃষ্ট হচ্ছে পেপসির বোতল, 2 লিটার হলে সেটা খুব ভালো হয়। দুটো বোতলকে মুখটাকে দড়ি দিয়ে বেঁধে নিতে হবে, তারপরে হাতে নিতে হবে। যাই হোক, সবাই ভীষণ আনন্দ পেয়েছে। আর এই ভিউটা তোমরা দেখো, অসাধারণ লাগছে। এই নদীটার নাম হচ্ছে ইছামতি, অসাধারণ। ওপাশে কালু রয়েছে আর এ পাশে আমি, দুজন মিলে নৌকাটাকে বয়ে নিয়ে যাচ্ছি। আমরা যাব নদীর ওই পারে একটা বড় বাগান আছে, সেই বাগানটা দেখার জন্য। কেননা ওই বাগানে অনেক পাখির কলরব আছে আর একেবারে মুক্ত পরিবেশ। এরকম পরিবেশে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। তো তার সঙ্গে আমার সঙ্গে সঙ্গ দিয়েছে এরা। এরা দেখো জলের মধ্যে থেকে হাতটাকে বারবারই জল খেলা শুরু করে দিয়েছে।
সবাই, হ্যাঁ, হাতটা পড়ে গেলে কিন্তু গেল, টাঙাই যায় আগে তারপর হাঁটি।
তো আমি ওদেরকে বলেছি যে তোরা যদি এইভাবে করতে থাকিস অনেকে পড়ে যেতে পারিস, সাঁতার তোদের সঠিকভাবে শেখা হয়নি।
ভ্রমণে বেরিয়েছি, মেয়েগুলো দেখো সুন্দরভাবে সেজেছে শাড়ি পরে, বেশ সুন্দর লাগছে।
তো ওরা কিন্তু খুব ভদ্র সভ্যভাবে আমার সঙ্গে কোঅপারেট করেছে। সবাই নদীতে গেছে, তা সত্ত্বেও আমি লাইফ জ্যাকেট নিয়ে নিয়েছি।
আর ও
আর তোমাদের বললাম গাড়ির টিউব নিয়ে নিয়েছি, যদি কখনো অসুবিধা হয়, যাতে এদের কোনো 100% অসুবিধা না হয় সে ব্যবস্থা আমি আগে থেকে নিয়েছিলাম। এবং পাড়ে কিছু লোকজনকে বলা ছিল যদি কখনো নৌকো ডুবে যায় অন্তত তারা যেন হেল্প করে, তারা সেই অ্যাসুরেন্স দিয়েছিল। তো সেই জন্যই আমি এদেরকে নিয়ে গেছিলাম। আর তার আগে আমি ওদের প্রাথমিকভাবে অনেকটাই সাঁতার শিখিয়ে দিয়েছিলাম যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ডুবে যাওয়ার আগে তুমি অন্তত যে জিনিসগুলো আমরা এখানে নিয়েছি সেগুলো ধরে রাখতে পারবে। ওকে, তো আমরা চলে এলাম দেখো ও পারে। কোন পারে চলে আসলাম না, নদীর ঠিক ওই পারে। এইবার দেখো মেয়েগুলো খুব আনন্দ পেয়েছে, আমরাও ভীষণ আনন্দ করছিলাম। এই বনের মধ্যে পাখিদের ভীষণ কলরব, আর তারপরে নদীর পাড়ে এত বড় একটা জায়গা, বনভূমি, দেখে মনে হবে যেন ভীষণ ভয় লাগছে, এমন একটা অবস্থা। তার মধ্যে আমাদের ছেলেমেয়েরা যারা জিমনাসিয়ামে আসে আমাদের সঙ্গে ব্যায়াম ট্যায়াম করে, আমরা একসঙ্গে ব্যায়াম ট্যায়াম করি, শরীরচর্চা করি। তার মধ্যে কালু উঠে পড়েছে দেখো গাছে, এমন একটি গাছ যেটা নুইয়ে পুরো নদীর মধ্যে চলে গিয়েছে। সেই জায়গাটাকে মানে এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য কালু উঠে পড়েছে গাছের উপরে। আমি ওকে উৎসাহিত করলাম, কারণ ও দারুণ এক্সারসাইজ করে, ও ওখান থেকে পড়লেও ওর ব্যথা লাগবে না, আর পড়বে তো নাই, কারণ ব্যালেন্সিং যে সিস্টেম সেটা ও যথেষ্ট আয়ত্ত করেছে, ওর শরীরে শক্তিও আছে। আমি সেই জন্য ওকে সবসময় উৎসাহিত করি যে তুই গাছে উঠে পড়, যে কোনো জায়গায় চলে যা। সেটাকে উৎসাহিত করার জন্য আমি আবার বললাম যে ঠিক আছে, তোর আমি সুন্দর ফটো তুলে দিচ্ছি, তুই গাছের এন্ডে চলে যা, মানে মাথাতে চলে যা, আমি এখান থেকে তোর ফটো তুলছি। মানে ওর ভয় নেই কোনো, ও যে কোনো গাছে উঠতে পারে, এভাবেই ওকে তৈরি করা হচ্ছে। তো আমাদের মূল উদ্দেশ্য ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে তৈরি করা, তারা ভালোভাবে ব্যায়াম করুক, শরীরচর্চা করুক এবং সেই শরীরচর্চার মধ্যে থেকে সে কাপ জিতুক। আমাদের এখানে রেসলিং হয়, ক্যারাটে, কুংফু হয়, সেগুলো আমরা প্র্যাকটিস করি। আমরা প্র্যাকটিস করে চাই যে আমরা বড় হতে, তার মধ্যে থেকে একটু আনন্দ উপভোগ করতে চাই। তো আমাদের মেয়েরা ছেলেরা সবাই একসঙ্গে চলে এসছে। আরও যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চায় তারা যুক্ত হতে পারে, কিন্তু গার্জিয়ানের কনসার্ন নিতে হবে। আমাদের ছেলেমেয়েরা দেখো এখানে নাচ শুরু করে দিল, আনন্দ উপভোগ করছে। আমার ভীষণ ভালো লেগেছে। এরকম জায়গায় তোমরা কিন্তু আসতেই পারো।
তো আমাদের বন ঘোরা হয়ে গেল, এবার ফিরে যাব বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার আগে সকলকে আবার সেই নৌকাতে ভালোভাবে তুলে নিলাম আমরা। এখন যেটা করব সেটা হচ্ছে বাড়িতে ফিরে গিয়ে প্রথমেই খাওয়া দাওয়া শুরু করব। তো সকলকে যেটা জিজ্ঞেস করলাম তোমাদের কেমন লাগলো দেখো।
এই বনটা কেমন লাগলো সবার? একসাথে বলো, কেমন লাগলো? আবার আসবে তো এখানে? বেশ, তোমরা যা।
তো বন্ধুরা আমরা সকলে নৌকো থেকে নেমে গেলাম। এবার যেটা করবো সেটা খাওয়া দাওয়া শুরু করবো। তো খাওয়া দাওয়ার পর্বে দেখো এই ঘরটা খুবই ছোট, তবুও যারা যারা এখানে থাকে মানে কালুর এবং কালুর বাবা মা এখানে থাকে, তো আমি বলবো ঘর ছোট তো তবুও তাতে অসুবিধা নেই, কিন্তু এদের মন অনেক বড়। কালুর মা অসাধারণ ব্যবহার, তার সঙ্গে পাশে তার কাকিমাও ছিল, রান্নাবান্না করে এবং আমাদের সকলকে খেতে দিল। এরম ধরনের মানুষ আমি মানে অনেক কমই দেখেছি যাদের মন এত সুন্দর। তবে যার আগে বলবো রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, আমরা সকলেই খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম। কাতলা মাছের ঝোল, ডাল হয়েছিল, পটল ভাজা করা হয়েছিল, তো খুব সুন্দর লেগেছে। কিন্তু তার আগে যেটা বলবো, যে মাছটা আমরা ধরে নিয়েছিলাম সেটা কিন্তু অ্যাকচুয়ালি বাজার থেকে কেনা হয়েছিল, কিন্তু বাঙরে আমরা সুন্দর ভিউয়ের জন্য বাঙর থেকে মাছটাকে হাতে করে নিয়ে এসেছিলাম। তবে বন্ধুরা তোমরা কখনো ভেবো না যে এটা বাঙর থেকেই আমরা ধরেছি, আমরা সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু বাঙরে মাছটা নিয়ে গেছিলাম। মাছটা কালুর বাবা কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে জ্যান্ত অবস্থায়, সেটা মারা গেল, তারপরে আমরা কিন্তু বাঙরে নিয়ে গেছি। তবে এরপরে বাঙর থেকে মাছ ধরে আমরা পিকনিক করব, সেটা দেখাবো।